হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মিরাজ খান কেরিয়ারে একের পর এক নাটক দিয়ে মানুষের মনে ভালোবাসা অর্জন করেছিলেন। শুরুর দিক থেকে মিরাজ আরোহী জুটে থাকলেও এখন তাদেরকে একসাথে দেখা যায় না। আরোহী মিমকে ছাড়াও মিরাজ খান অন্য নায়িকাদের সাথে নাটকে কাজ করতেছে, যেমন লামহা, অনন্যা, শায়লা সাথী সহ আরো অনেকে। আরোহী মিমের সাথে প্রেমের গুঞ্জন শোনা গেলেও অন্য নায়িকাদের সাথে তার কোনো প্রেমের আলোচনা ছড়িয়ে পড়েনি মিডিয়া পাড়ায়। তবে বর্তমানে দেখা যাচ্ছে একজন মিরাজ খানের নায়িকা হিসেবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তার নাম হচ্ছে তানহা ইসলাম ভিভা। তবে এর আগে কখনো দেখা যায়নি এই নায়িকার সাথে। বর্তমানে তানহার সাথে একটানা কাজ করতে দেখে দর্শকরা মনে করছে ভিভার সাথে প্রেমের সম্পর্ক রয়েছে মিরাজের। এ কথা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা তাই বলবো এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের হাজারো দর্শকদের মনে প্রশ্ন জমে আসছে, যেটা হচ্ছে তাহলে কি আর কোনোদিনও আরোহী মিমের সাথে মিরাজ খান নাটকে কাজ করবে না এবং তারা কি আর কখনো একসাথে জুটি বেঁধে কাজ করবে না? দেখেন বন্ধুরা, এটা নিয়ে আমি আপনাদেরকে নতুন করে আর কিছু বলতে চাচ্ছি না। তবে তারা একসাথে হতেও পারে এবং জুটি বেঁধে কাজ করতে পারে, কিন্তু সেটা স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে। বন্ধুরা, তানহা ইসলাম ভিভার সাথে কি মিরাজের কোনো সম্পর্ক আছে কিনা সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবা আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।